এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Tradition Fine Food channel. আজকে আপনাদের জন্য আমার দুপুরে আয়োজন নিয়ে চলে আসলাম। আজকে আমাদের হচ্ছে গিয়ে এখানে গাছের বেগুন এবং হচ্ছে গিয়ে কাঁচামরিচ নিয়ে আসলাম রান্না করার জন্য। তো আজকে বেগুনটা দিয়ে আমি মাছ রান্না করব। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে তার ভিতরে আমি অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দেওয়ার পরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপরে দেবো হচ্ছে গিয়ে মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমি এখানে লবণ দিয়ে দেব আমার পরিমাণ মতো। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে গিয়ে মাছগুলো দিয়ে দেব এক এক করে। এই তো আমার হচ্ছে গিয়ে মাছগুলো দেওয়া শেষ। এখন আমি একটু মাছটা নেড়ে ছেড়ে দেব, যাতে মশলার সাথে একটু লাগিয়ে নেব মাছটা। এই তো এই পর্যায়ে আমি হচ্ছে গিয়ে এখন বেগুনগুলো দিয়ে দেব। এই তো আমার হচ্ছে গিয়ে বেগুনগুলো দেওয়া শেষ। এখন আমি হচ্ছে গিয়ে বেগুনগুলো আমি এখন একটু নেড়ে চেড়ে দেব। আর বেগুনগুলো দেওয়ার আগে আমি অনেকটা হচ্ছে গিয়ে পানি দিয়ে নিয়েছি, যাতে বেগুন এবং মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। এই তো অনেক সুন্দর একটা কালার আসলো, দেখতে অনেক সুন্দর লাগছে না? আমি আরেকটু পানি দিয়ে দেব এটা ভালোভাবে কষানোর জন্য, সরি, রান্না হওয়ার জন্য, মানে সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখানে এই পর্যায়ে অনেকটা পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে আমি হচ্ছে গিয়ে কাঁচামরিচ দিয়ে দেব। এরপর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা দিয়ে দেব। এই তো একটু নেড়ে চেড়ে দিলে আমার এই রেসিপিটা শেষ। অ্যান্ড এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। কার কার এই রেসিপিটা পছন্দ অবশ্যই জানাবেন।
أكرم لنا يوم العظيم فضلا وجودا.
আমি ভাজি করব হচ্ছে কি কুমড়ো শাক। তার জন্য আমি এখানে প্রথমত তেল দিয়ে তার ভিতরে অনেকটা রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে কয়েকটা শুকনো মরিচ আমি হচ্ছে গিয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে আমি দুইটা ভেজে নেব। এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপরে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে এগুলো ভাজা ভাজা করে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে কি এখানে কুমড়ো শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দেওয়ার পর আমি ভালোভাবে সব কিছু নেড়ে ছেড়ে শাকটাও ভেজে নেব। আমি এখানে লবণ দিয়ে দেব একটু। লবণটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এই তো আমার শাকটাও রেডি। আর আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড যত বেশি পারবেন আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।